এই যে তৈরি হয়ে গেছে সুজি আলুর লোভনীয় টিফিন। তাহলে আর দেরি কেন, আপনারাও ঘরে তৈরি করে ফেলুন, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। বাচ্চাদের খাবারের বায়না শুনে শুনে যে মায়েরা ক্লান্ত হয়ে গেছেন, আজকের রেসিপিটা সেই মায়েদের জন্য। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই আজকের লোভনীয় রেসিপিটা তৈরি হয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপির নাম আলু সুজির লোভনীয় টিফিন। তার জন্য লাগছে সুজি। আমি চারশো গ্রাম সুজি নিয়েছি দুটো বাটিতে। আর লাগবে টক দই, আলু, ধনে পাতা, টমেটো, একটা ছোট ক্যাপসিকাম, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা গোলমরিচ নিয়েছি আমি। আর যদি এটা বাচ্চারা বেশ না খেতে চায় তাহলে গোলমরিচটা নাও দিতে পারেন। আর নিয়েছি একটু হলুদ আর নুন তো লাগবে। প্রথমে একটা মিক্সি জারে আমি সুজি গুঁড়ো করে নেব। তার জন্যে দু বাটি সুজি আমি জারের মধ্যে ঢেলে দিচ্ছি। আর দেব কয়েকটা গোলমরিচ আর একটু নুন দেব। আমি টক দইটা ব্যবহার করব, একটু টক টক হবে তার জন্যে আমি দু চামচ চিনি ব্যবহার করব। এটা আমি ভালো করে গুঁড়ো করে নেব। সুজিটা গুঁড়ো হয়ে গেছে, এইরকম গুঁড়ো হয়েছে। আমি এবার এর ভেতর দইটা দিয়ে দেব। দইটা দিয়ে আর একটু ফেটিয়ে নেব। সুজিটা পেস্ট হয়ে গেছে, আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। সুজির ব্যাটারটা এইরকম হয়েছে, এরকমই হবে, বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। আমি এর ভেতর অ্যাড করব একটু বেকিং সোডা। আপনারা বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন, আমি একটুখানি বেকিং সোডা ব্যবহার করছি। এটা দিয়ে আর একটু ফেটিয়ে নেব। সুজির ব্যাটারটা ফেটানো হয়ে গেছে। আমি এবার এটা দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি এবার আলু, টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা সমস্ত ছোট ছোট করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে এগুলো ধুয়ে নেব। ধুয়ে সেদ্ধ করব এগুলো। একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, আলুগুলো সেদ্ধ দেব বলে।
আলুর ভেতর আমি একটু নুন দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি ভালো করে সেদ্ধ হবে। আর এটা যখন ফিফটি পারসেন্ট সেদ্ধ হবে তখন আমি তুলে নেব। এবার ক্যাপসিকাম কেটে নেব। টমেটো দুটো ছোট ছোট করে কেটে নেব। কেটে আমি বীজগুলো ফেলে দেব। আমি ধনে পাতাগুলো ছোট ছোট করে কেটে নেব। কিছুটা আমি ব্যাটারের ভেতর দেব আর কিছুটা আমি চাটনি করব। আমি কাঁচা লঙ্কাগুলো ছোট ছোট করে কেটে নেব। আলু আলুগুলো ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তাই আমি গ্যাসটা অফ করে দিয়েছি। পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট আমি সেদ্ধ করিনি। এবার আমি আলুগুলো একটা বলে তুলে নেব। সেদ্ধ আলুগুলো আমি গ্রেডারে গ্রেট করে নেব। বেশি সেদ্ধ হলে এরকম সুন্দরভাবে পড়তো না। আমি ফিফটি পারসেন্ট সেদ্ধ করেছি, তার জন্য সুন্দরভাবে এভাবে পড়ছে। আলুগুলো গ্রেট করা হয়ে গেল। আমি এবার এগুলো সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। সুজির ব্যাটারটা একটু বেশি হয়ে গেছে, তার জন্যে আমি একটু তুলে রাখবো। সুজির ব্যাটারের ভেতর আমি একটু হলুদ দেব, অল্প দিলাম, আর একটু ধনে পাতা, একটু টমেটো। ব্যাটার কিছুটা তুলে রেখেছি, আমি ওর ভেতর বাকিটা দিয়ে দেব। একটু লঙ্কা, লঙ্কা যে যেমন পছন্দ করেন সেরকমই দেবে। কিছুটা ক্যাপসিকাম আর আলুর গ্রেট করা রয়েছে, এটা অর্ধেকটা আমি এর ভেতর দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সুজির ব্যাটারটা এরকম হয়েছে, সব কিছু মিশিয়ে নিয়ে এরকম হবে। আমি একটা আপ্পাম পাত্র নিয়েছি, এটায় আমি একটু ঘি ব্রাশ করে নেব। আমি ডিপ ফ্রাই করব না, হালকা একটু ঘি ব্রাশ করে নেব। এর ভেতরে আমি ব্যাটারটাকে দিয়ে দেব। ছোট ছোট বলের আকারে তৈরি হবে। হয়ে গেছে।
এগুলো আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, দুদিকে ধরে ধরে। সবগুলো উল্টে দিয়েছি, এরকম আরেকটু থাকবে। আমি একটু ধনেপাতার চাটনি করব, তার জন্যে একটা জারের ভেতর একটু ধনেপাতা দিয়ে দেব, এক চামচ চিনি দেব, আর একটু নুন দেব, আর একটু তেঁতুল তেঁতুলের কাত বার করে দিয়ে দেব। এটা আমি পেস্ট করে নেব। ধনে পাতার চাটনি রেডি হয়ে গেছে। সুজির বলগুলো হয়ে গেছে। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। এই যে তৈরি হয়ে গেছে সুজি আলুর লোভনীয় টিফিন। তাহলে আর দেরি কেন, আপনারাও ঘরে তৈরি করে ফেলুন, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।